ফল বিক্রি করাই বেটে মহিলার নজর যেই একটি মেয়ের ওপর পড়ল, অমনি তিনি মেয়েটির ভেতরে একটি আত্মা দেখতে পেলেন। আসলে এই মহিলা ছিলেন একজন জাদুকরী, যিনি এখানে কোনো গুপ্তধনের সন্ধানে এসেছিলেন। তিনি মেয়েটির কাছে গিয়ে তাকে একটি ফল দিলেন, কিন্তু তখনই বাড়ির লোকেরা সেটা ছিনিয়ে নিয়ে তাকে ফেরত দিল এবং তাকে সেখান থেকে চলে যেতে বলল। বেটে জাদুকরী ফলটি নিয়ে সবেমাত্র যাচ্ছিলেন, তখনই বাইরে একটি কুকুরকে যেতে দেখলেন। বেটে জাদুকরী সেই কুকুরের ওপর তার জাদু প্রয়োগ করলেন এবং সেটিকে মেয়েটির দিকে যাওয়ার জন্য ইশারা করলেন। কুকুরকে নিজের দিকে আসতে দেখে মেয়েটি দৌড়ে একটি কোণে লুকিয়ে গেল এবং মায়ের আত্মা বাইরে এসে সেটিকে দূরে তাড়ানোর চেষ্টা করল, কিন্তু তাদের জাদু সেটির ওপর কাজ করল না। তারাও বুঝতে পারছিলেন না যে আসলে সেই জাদুকরী কে। কুকুর থেকে পালাতে পালাতে মেয়েটি একটি কোণে পৌঁছালো। কুকুরটি মেয়েটির কাছে পৌঁছানোর আগেই সুযোগের সদ্ব্যবহার করে বেটে জাদুকরী উড়ে এসে সেই কুকুরটিকে ধরে ফেললেন। এর ফলে মেয়েটি নিরাপদ হয়ে গেল। যখন বেটে জাদুকরী তার ফলগুলো তুলছিলেন, তখন মেয়েটির বাবা তার সাহসিকতা দেখে তাকে কিছু টাকা দিতে গেলেন, কিন্তু জাদুকরী টাকা না নিয়ে তাদের কাছে কাজ চাইতে লাগলেন। এর উত্তরে মেয়ে